রাহুল জয়া প্রযোজিত তারুণ্য থিয়েটারের নিবেদন প্রেম এখন ফ্রেমে ম্যাগাজিন অনুষ্ঠান প্রেম এখন ফ্রেমে। রচনা ও পরিকল্পনা শ্যাম সুন্দর মল্লিক, সঞ্চালক সুজন কুমার বিশ্বাস। কৃতজ্ঞতায় তারুণ্য থিয়েটার, মনিরামপুর, যশোর। প্রেম এখন ফ্রেমে ম্যাগাজিন অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে একরাশ শুভেচ্ছা। এই অনুষ্ঠানে জীবনকে ভেঙে তৈরি করা হয়েছে বয়স, আর বয়সের ভিত্তিতে বিভিন্ন স্তরে প্রেমের অবস্থান, ব্যবহার ও প্রয়োগ ফুটিয়ে তোলা হয়েছে। তাই তো এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন বয়সের মানুষের উপস্থিতি লক্ষ্য করি, আর তাদেরই সামাজিক ক্রিয়াকলাপের মাধ্যমে প্রেম এখন ফ্রেমে এর মূল উপজীব্য বিদ্যমান। কোনো অনুষ্ঠানই দর্শক ছাড়া জমে না। দর্শক হলো অনুষ্ঠানের প্রাণ, আর অনুষ্ঠানে তাদের কোনো পর্ব থাকবে না তাই কখনো হয়? এবার দর্শকদের জন্য প্রেম এখন ফ্রেমে এর কুইজ কুইজ পর্ব। তাহলে ডেকে নিই আমরা এখন কুইজ কুইজ পর্বে।
প্রথম প্রশ্ন ছেলেদের জন্য। এখানে শুধুমাত্র ছেলেরাই অংশগ্রহণ করবে, যারা পারবে হাত উঁচু করবে, আমাদের টিম সেখানে যেয়ে তাকে নিয়ে আসবে বা আমরা ডাকলে স্টেজে আসবে। প্রথম প্রশ্ন, বিশ্বের বড় প্রেমের নিদর্শন কোনটি? মণ্ডল।
প্রেমের সবথেকে বড় নিদর্শন আগ্রার তাজমহল।
ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। আপনাকে আমরা স্টেজে থাকার জন্য অনুরোধ রাখছি। আমাদের দ্বিতীয় প্রশ্ন মেয়েদের জন্য। দ্বিতীয় প্রশ্ন মেয়েদের জন্য, প্রেম মন্দির কোথায় অবস্থিত? সিনিয়র একজন মানুষ যিনি প্রেম এখন প্রেমের উত্তর দিয়েছেন, আপনারা দেখছেন, হ্যাঁ, তিনি সুন্দর একটা প্রশ্নের উত্তর নিয়ে আমাদের কাছে আসেন। প্রেম মন্দির কোথায় অবস্থিত?
বৃন্দাবনে অবস্থিত।
Thank you, আপনারা করতালির মাধ্যমে উৎসাহিত করেন। এবার প্রশ্ন ছেলেদের জন্য, কমলা শব্দের তিনটি রূপ কি কি?
কমলা রং, কমলা নাম আর কমলা মন।
না, উত্তর সঠিক নয়। আপনি আসেন। আমি আর কেউ আছে? সুস্মিত বিশ্বাস।
কমলা রং, কমলা লেবু এবং কমলা সুন্দরী।
উত্তর ভুল। ফল একটা, একটা বান্ধবী এবং একটা হচ্ছে দেবী লক্ষ্মী। আমরা ছেলেদের জন্য দ্বিতীয় প্রশ্ন, যেহেতু আমরা এই প্রশ্নের উত্তর কাউকে পাইনি। প্রেমের জন্য মৃত্যুবরণ করেছেন এমন জুটির নাম বলতে হবে।
Romeo and Juliet.
ধন্যবাদ দাদাকে। আমরা দাদাকে আমাদের স্টেজে আমরা তিনজন পেয়ে গেছি, আমরা তিনজনকেই পুরস্কৃত করব। আমাদের পুরস্কার আমাদের হাতে পৌঁছে গেছে। আমরা পুরস্কারটা দিলে আপনারা হাতে ধরে রাখবেন। প্রথমে আমরা দিচ্ছি প্রেম, এরপর এখন, এরপর ফ্রেমে। আপনারা দেখেন আমাদের যে ম্যাগাজিন অনুষ্ঠান, সেই ম্যাগাজিন অনুষ্ঠানই পুরস্কার প্রেম এখন ফ্রেমে। আপনারা একটু করতালি দিয়ে উৎসাহিত করেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আপনাদের কোনো অনুভূতি থাকলে একটু ব্যক্ত করতে পারেন।
আমার হয়তো খুবই ভালো লাগছে, এই আর কি, আর কি বলবো। ধন্যবাদ সবাইকে।
আসলে এখানে আমাদের কাকু সুজন বিশ্বাস, সঙ্গে আছে শ্যামসুন্দর বিশ্বাস, এনাদের অনুষ্ঠান কি খারাপ হতে পারে? এটাও ঠিকই ভালোই হয়েছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্য। আপনারা আপনাদের আসনে বসেন।
শেষ কর।
আমরা শেষ করছি আমাদের কুইজ কুইজ পর্ব অনুষ্ঠান। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা তারুণ্য TV চ্যানেলে যাবেন এবং আমাদের এরকম অনেক অনুষ্ঠান আছে, আপনারা সেটা উপভোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।